বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলতে পারি? এই আবেগঘন সঙ্গীতের মধ্যে দিয়ে শুক্রবার সকালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করল নববারাকপুর পুরসভা। কৃষ্টি প্রেক্ষাগৃহের সামনে ভাষা শহীদ স্মৃতিস্তম্ভে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করেন পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, পুরসভার বড়বাবু দেবপ্রসাদ রাহা, পুর প্রতিনিধি Nirmika Bagchi, Krishna Bose, Joygopal Bhattacharya, sanitary inspector Dhiraj Nandi, cooperative homes লিমিটেডের সম্পাদক সুজিত চন্দ, বাচিক শিল্পী জয়া বসু সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিশ্বকবি রবীন্দ্রনাথের গান বাংলার মাটি বাংলার জল সমবেত কণ্ঠে পরিবেশিত হয়। পুরপ্রধান প্রবীর সাহা বলেন, বাংলা আমাদের মাতৃভাষা, তার প্রতি শ্রদ্ধা জানানো আমাদের দায়িত্ব। ইংরেজি হিন্দি শেখা জরুরি, তবে বাংলা ভাষার চর্চাও সমানভাবে করতে হবে। তিনি আরও বলেন, অনেক শিশু এখন বাংলা বলতে দ্বিধাবোধ করে, যা দুর্ভাগ্যজনক। অভিভাবকদের উচিত বাড়িতে বাংলা ভাষার প্রচলন বাড়ানো। ভাষা শহীদদের আত্মত্যাগের মর্যাদা রক্ষা করাই আমাদের প্রকৃত দায়িত্ব। Bureau report, news prime times.
সভার যে টাউন হল আছে কৃষ্টি, সেই কৃষ্টি টাউন হলের সম্মুখে আমরা মাতৃভাষা দিবসের একটা স্তম্ভ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের করেছি এবং সেখানে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম পৌরসভার সকল পৌরপিতা, পৌরমাতা, পৌর কর্মচারীদের নিয়ে। এবং আমাদের বক্তব্য যে বাংলা ভাষা, আসুন আমরা সবাই বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষাকে সম্মান জানাই। ইংরেজি হিন্দি যেমন আমরা শিখব, আমাদের আগামী প্রজন্ম যেন আমাদের বাংলা ভাষার প্রতিও একটু ভালোবাসার টান থাকে। অনেক বাবা মারাই আছে গর্বের সাথে বলে আমার বাচ্চাটা বাংলা ভালো বলতে পারে না। এটা কিন্তু আমাদের ডিসক্রেডিট যে আমাদের নিজেদের ভাষা, যে ভাষায় কবি রবীন্দ্রনাথ লিখে বিশ্বকবি হয়েছেন, যে ভাষার কবিতা লিখে বিদ্রোহী নজরুল ইসলাম সারা ভারতবর্ষের জাতীয়তাবাদী মানুষকে উদ্বুদ্ধ করেছেন, সে ভাষাকে তো আমাদের সম্মান জানাতে হবে এবং শ্রদ্ধা জানাই সেই মানুষগুলোকে যারা এই ভাষা আন্দোলন করতে গিয়ে সেদিনকে তাদের প্রাণ হারিয়েছিল বাংলাদেশে।